হ্যালো গাইস, সবাইকে শুভ ষষ্ঠী, মহাষষ্ঠী। সবাইকে দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে যাব ষষ্ঠী দুর্গাপুজো দেখতে, তো চলো যাওয়া যাক। অ্যান্ড আমি কি কি পরেছিলাম তো তোমাদের সাথে সেটাও শেয়ার করে নিই। দেখতে পাচ্ছ আমি জিন্স পরেছিলাম অ্যান্ড টপ, তোমাদের দেখিয়ে দিই ভালো করে। তো এরকম করছি তো তোমরা বুঝতে পারবে না, আমার তো পাটা দেখা পড়ে যাচ্ছে। আমার বডিটা তোমরা দেখতে পাচ্ছ কিন্তু পাটা দেখতে পাচ্ছ না, কি কেমন জিন্স আর কি বললাম। তো জিন্সটা দেখে নিয়েছো পুঁতি দেওয়া। চলো এবার এই পুজোতে দেখা যাচ্ছে, মানে মণ্ডপে। তো এবার হাঁটতে হাঁটতে চলে এসেছি একটু ঠাকুরের সামনে। তো এই যে ঠাকুরটি, সব ঠাকুর আমি খুব সুন্দর করে দেখাবো আপনাদেরকে। এই ঠাকুরের চোখটি খুবই সুন্দর, মহিষাসুরের দিকে তাকিয়ে আছে আর তার বুকে ত্রিশূল ঘুরছে, এরকম একটা জিনিস হয়েছিল। দেন আমি আর আমার মা যেহেতু গেছিলাম তো সেটাও তুলে নিলাম। আমি আর আমার মা এরকম একটা শাড়ি পরেছিল। দেন দুজনে চলে যাচ্ছি। আমি কিন্তু পায়ে আলতা পরেছিলাম আর তার সাথে নুপুর। নুপুরের ক্ষেত্রে তোমরা লাস্টের দিকে দেখতে পাবে আমার পা কিন্তু কেটে গেছিলো। আমি ওটা দেখিনি, কিন্তু আমি লাস্টের দিকে আমার বেহাল হয়ে গেছিলো। সামনে আরেকটা মণ্ডপ, মণ্ডপের গেটের সামনে দিয়ে আমি ভিডিওটা শুরু করেছি। তারপর আমি যখন ঢুকছি মণ্ডপের ভিতরে, এই ঠাকুরটা আমরা দেখো, এটা ঠাকুরটা কিন্তু বেশ সুন্দরই দেখতে ছিল। এটা কিন্তু অনেকগুলো মিরর দিয়ে তৈরি হয়েছে, এই মানে আয়না দিয়ে সাজানো হয়েছে যত সম্ভব দেখে মনে হচ্ছিল। তো উপরে লাগানো লাইটের লেজগুলো হেভি লাগছিল ঠাকুরটা। এই ঠাকুরটাও কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। তো এখানে তোমরা কিন্তু অস্ত্রদান দেখতে পেয়ে যাচ্ছ। আজকে যেহেতু ষষ্ঠী, আজকেরই অস্ত্রদান হয়ে যায়, পঞ্চমীতে হয় না। তো এখানে ঠাকুর ঢোকার সঙ্গে সঙ্গেই ঠাকুর, দুর্গা ঠাকুরের প্রথম যে হাতটা, দশম হাতটা, ওটাতে দেওয়া হয়েছে খড়গ। তারপর আরও ওখানে শিল্ড দেওয়া হয়েছে, যেই চক্র দেওয়া হয়েছে, চক্র, তারপর সেই গঙ্গা জলের বাটি, এগুলো সব দেওয়া হয়েছে ওনার হাতে। তো আমরা বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, আমরা ওই চক্রটা আর খড়গটাই দেখতে পেয়েছি ওখানে স্থাপন করতে। তারপর আমরা দুজনে হাঁটতে হাঁটতে, আমি আর আমার মা দুজনে হাঁটতে হাঁটতে কিন্তু চলে যাচ্ছিলাম। এই দেখো আমি আর আমার মায়ের পা দুজনে হাঁটতে হাঁটতে এখন গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছি, অন্য একটি মণ্ডপের গন্তব্যস্থলে। তো গন্তব্যস্থলে হাঁটতে হাঁটতে কিন্তু চলে গেলাম। তো এই ঠাকুরটি কিন্তু বেশ সুন্দরই দেখতে ছিল। সব ঠাকুরই কিন্তু মায়ের মুখ কিন্তু খুব সুন্দর, সব মায়ের মুখ কিন্তু খুব সুন্দর নিখুঁত করে তৈরি করা হয়েছে। কোনো মাকেই আমি খারাপ বলবো না, কোনোদিনই বলবো না। এখানে খুব সুন্দর করে মণ্ডপটি সাজানো হয়েছিল আর মায়ের মুখটিও খুব সুন্দর হয়েছিল।
এই দেখো, আমাদের ক্যামেরাটি অতটা ভালো নয় বলে তোমাদের অতটা স্পষ্ট দেখাতে পারছি না, তো তোমাদের দেখাচ্ছি। মায়ের চোখগুলো অনেক বড় বড় কিন্তু ছিল, টানা টানা, মানে টানা টানা ছিল না, টানা টানা দুর্গা মায়ের চোখগুলো আলাদাই হয়, একটুখানি নরম সরম দেখতে ছিল, বেশ সুন্দর ছিল, রাগী ছিল না, এরকম একটা ফেস ছিল না। তো আবার হাঁটতে হাঁটতে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। তো গন্তব্যস্থলে হাঁটতে হাঁটতে চলে আসছি। দেখো কি সুন্দর হচ্ছে না যে আমি ডিজলভটা যে দিয়েছি। এখানে আমি হাঁটছি, হাঁটতে হাঁটতে মনে হচ্ছে কতক্ষণ ধরে ভিডিও করেছি, হাঁটতে হাঁটতে চলেই গেলাম এইটুকুনি রাস্তা। তো এখানে আমি তোমাদের সাথে শেয়ার করছি অনেক লাইটিং, সব বাড়িতে লাইটিং লাগানো হচ্ছে, সেম লাইটিং গ্রিন, অ্যান্ড সামনে অনেক লাইটিংই আছে। তো আমি তোমাদের পিছনে ফিরে এখন দেখাবো, কারণ যেহেতু সব পিছনের লাইটিংগুলো আমি দেখতে পাচ্ছি না। এই দেখো সামনের লাইটিংগুলো তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম। তারপর এখন এই দেখো এখানে কি হয়েছে, এখানে এই যিনি সবজি বেচছেন, এখানে একটা সবজি বেচার মহিলাকে তৈরি করা হয়েছে। এখানে হচ্ছে এই মহিলাটি রান্না করছে, আলু আর জল দিয়ে দিয়েছে, ওখানে রান্না করছে উনি এরকম। আর এখানে হচ্ছে এই মহিলাটি কাপড় কাচছে, এই মহিলাটি কাপড় কাচছে, এই মহিলাটি কাপড় কাচছে, মহিলাটি কাপড় কাচছে, এরকম একটি মূর্তি তৈরি করার চেষ্টা করা হয়েছে। আর এখানে এই মহিলাটি ধূপকাঠি দিয়ে ঠাকুরকে পূজিত দিচ্ছে, এরকম একটি দৃশ্য আমাদের সামনে তুলে আনা হয়েছে। এটি হচ্ছে নারী, দাঁড়াও তোমাদের সাথে দেখাচ্ছি, লেডি ডক্টর। এখানে কিন্তু উপরেও লেখা আছে লেডি ডক্টর। তো এটা কি দেখো, এটা হচ্ছে অফিস সহকর্মী, অ আ ক খ ঞ, এইগুলো হচ্ছে শিক্ষকরা। অ আ ক খ, অ আ ক খ, অ আ নয় অ আ শেখাচ্ছে এরকম টিচার। আর এটা হচ্ছে নার্স। অবার পর ক খ হয় না, আমি জাস্ট মুখের মুখে বললাম, অ আ ক খ জাস্ট মুখে মুখে বলেছি, জাস্ট মজাই নেবে না, মানে জাস্ট সিরিয়াসলি নেবে না, কি উল্টোপাল্টা সিরিয়াসলি নেবে না, জাস্ট আমি এটা বলেছি অ আ ক খ মানে কথার কথা। তো তারপর ঠাকুরটা কিন্তু খুব মিষ্টি ছিল দেখতে। আমরা গন্তব্যস্থলে আবার বেরিয়ে পড়লাম, গন্তব্যস্থলের দিকে হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা। এইখানে দেখো অনেক লাইটিং হয়েছে, সামনে কিন্তু প্যান্ডেল রয়েছে।
চলো তোমাদের সাথে প্যান্ডেলটা শেয়ার করি। এখানে ঢুকতে দেওয়া দিচ্ছিল না, কয়েকজন ঢুকছিল। তো আমি তোমাদের সাথে বাইরে থেকে শেয়ার করেছি। গণেশের মুখ, তারপর মা দুর্গার মুখ, এইগুলো আঁকা হয়েছিল এই জায়গাটাতে। ওই যে গণেশের পাশে কিন্তু মা দুর্গা, তারপর আবার গণেশের মুখ, গণেশ আর মা দুর্গা নিয়েই চিত্রটা কলাপটা তৈরি হয়েছে। এই চিত্রকলাপটা কিন্তু খুবই ভালো হয়েছিল। অ্যান্ড মা দুর্গা কিন্তু, মা দুর্গা ইয়েলো অ্যান্ড ব্ল্যাক। আগের বারে তোমাদের যেই পঞ্চমীতে দেখিয়েছিলাম হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে করেছিল একটা সহকর্মী, আর এখানে করা হয়েছে হোয়াইট মানে না ইয়েলো অ্যান্ড ব্ল্যাক, হলুদ আর কালো। আর এখানে দেখছো অনেক বাটি বুটি, তারপরে এই প্রদীপগুলো কিন্তু ফেক, এখানে কিন্তু তেল বা আগুন কিছুই নেই, হাত লাগলে কিছু হবে না। খুব সেফটি নিয়ে এই জিনিসগুলো করা হয়েছে। তারপর এখানে বাটি থালা দিয়ে, বাটি আর থালার উপর এঁকে সেগুলোকে বসানো হয়েছে, মা দুর্গার মুখ আঁকা হয়েছে। তারপর এখানে ঠাকুরটা অসাধারণ, এটা কোনো ঠাকুর না, এটাকেও কিন্তু বাটি বুটি দিয়েই তৈরি করা হয়েছিল। হাত বাতগুলো এঁকেছিল। আর মহিষাসুরটা দেখেই নাও। আর নিচে কিন্তু একটা সঠিক মা দুর্গা বানানো হয়েছিল, মানে শাড়ি পরা যে মা দুর্গাটি হয়। তারপর এটা কিন্তু তোমরা খড় ভাবছো, এটা খড় না, এটা কিন্তু এবার থেকে আমি তোমাদের দর্শক বলবো। তো দর্শক, এটা কিন্তু খড় না, এটা কিন্তু গাছের লাঠি। তোমাদের বোঝার জন্য বলে দিলাম, এটা কিন্তু গাছের লাঠি, শুকনো শুকনো লাঠিগুলো দিয়ে এখানে তৈরি করা হয়েছে। আর এখানে কি লেখা আছে সেটা তোমরা কমেন্ট বক্সে আমাকে বলে যেও, পজ করে কিন্তু নিশ্চয়ই বলে যেও। দেন আমি তোমাদের দেখো, এই দেখো সব গাছের শুকনো শুকনো ডাল অ্যান্ড রেড কালারের আলো দেওয়া আছে। আর এই মা দুর্গাটা তো অনেক ভালো। এই মা দুর্গাটা হচ্ছে ধান চাষ করছে, ধান চাষ করতে করতে অসুরকে বধ করেছে। তো অসুরটাকে আমি দেখাচ্ছি। মায়ের হাতে কিন্তু ধান রয়েছে, মায়ের হাতে ধান রয়েছে। আর এই দেখো অসুরটা কিন্তু হাত পা সহকারে অনেকটাই বড়।
আপনাকে স্বাগত জানাই।
তো এবার আমরা রওনা দেব একটি অন্য গন্তব্যস্থলে। তো সেই গন্তব্যস্থলটাই যাওয়ার পথে আমরা কিন্তু মানে আমাকে মা কিনে দিয়েছিল ফ্রুটি, জুস খেতে খেতে গন্তব্যস্থলের দিকে আবারও এগিয়ে যাই। যেহেতু তৃষ্ণার্ত, একটু খাই, খাওয়া দাওয়া তো করার জন্য দুর্গাপুজো তো খাবোই না। গলা শুকানোর জন্য জল নিয়েছিলাম, বাট মিষ্টি তৃষ্ণার্ত, মিষ্টি কিছু খেতে ইচ্ছে করছিল, তো মা ফ্রুটি কিনে দিয়েছিল। তারপর এই যে মণ্ডপটা কিন্তু খুবই সুন্দর অ্যান্ড বিউটিফুল, মণ্ডপটা সুন্দর করে তৈরি করা হয়েছিল, যত্ন সহকারে এই মণ্ডপটি তৈরি করা হয়েছিল। তো সব মণ্ডপই কিন্তু যত্ন সহকারে তৈরি করা হয়, আমি তাই বলছি এত জোর নিয়ে জোর গলায়।
তো এবার এই মণ্ডলটি কিন্তু, এই মণ্ডপটা আমরা প্রত্যেকবারই আসি। আগের বারেও আমি আমার বাবা অ্যান্ড মায়ের সাথে নবমীতে এসেছিলাম, তোমরা চাইলে দেখতে পারো। তখন এই মণ্ডপটা অন্যভাবে সাজানো হয়েছিল, তবে মাঝখানে ফোয়ারাটা ছিল। প্রত্যেকবার দেওয়া হয় না, বাট থাকে। দেখো আগের বারেও আমরা পঞ্চমীতে দেখেছিলাম হোয়াইট অ্যান্ড ব্ল্যাক ঠাকুর, এটাও কিন্তু হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যেই হয়েছে, ইয়েলো কালারের জাস্ট মালা পরানো আছে। হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে ঠাকুরগুলো কিন্তু খুব সুন্দর হয় দেখতে। কালকেরও একটা দেখিয়েছিলাম আর আজকেরও একটা দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর একটি ঠাকুর, যে ঠাকুরটি খুব সুন্দর দেখতে, ছোটোর মধ্যে, ভিতরে আর তোমাদের ঢুকিয়ে দেখিয়ে নি, সামনেই দেখে দেখিয়ে ফেলেছি, দেখিয়েছি। খুব সুন্দর করে কিন্তু যত্ন সহকারে এই ঠাকুরের মূর্তির মুখটা কিন্তু খুব সুন্দর। কয়েকটা মূর্তি আছে খুব স্নেহ মায়া জড়িত থাকে ওই মায়ের মুখটি। আমার মা না তখন বুঝতে পারে এত সুন্দর মুখটি, খুব সুন্দর লেগেছে আমার মায়ের। মা তখন ওখানে দাঁড়িয়ে থাকে কয়েক মিনিট, তারপর একটু খেয়ে নিলাম ফুচকা। তারপর সামনে অনেক লাইটিং হয়েছিল, তারপর মণ্ডপও আছে সামনে একটা। তারপরে আবার কি ফুচকা খেতে খেতে এখন এই যে মা আর আমি মিলে ফুচকা খাবো এখন। তো কিছু তো খাওয়া উচিত না, তো আমি আইসক্রিমও খেয়েছিলাম, বাট ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি আইসক্রিমও খেয়েছিলাম। তো ফুচকা খেতে খেতে গন্তব্যস্থলে আবারও রওনা দিই। গন্তব্যস্থল খুব সামনে, 2-4 মিনিট লাগবে, কারণ এই যে মণ্ডপটা অনেক বড় লাগছিল, কিন্তু ব্যাস এটা বড় না, এটা শুধু লম্বা, এটা শুধু হাইটে লম্বা আর মোটার দিক দিয়ে ঠিকঠাক, বেশি বড় না, মানে মোটা না, লম্বা অনেকটা। এখানে মা দুর্গাটা খুবই সুন্দর ছিল। এ দেখো উপরে কিন্তু ঝাড়বাতি লাগানো হয়েছিল, আর হাতে আঁকা গড়া, হাতে গড়া কয়েকটি পেন্টিংস, আর্টস কার্যকলাপগুলি তুলে ধরা হয়েছিল। অ্যান্ড তারই সাথে কলা বউ আছে, আরও অনেক কিছু আছে, অনেক বড় বড় মালাও রয়েছে ওনাদের গলায়। তারপর এই ঠাকুরটা আমার মায়ের খুব ভালো লেগেছিলো, তাই জন্য কিন্তু আমার মা ঠাকুরটির ভিডিও করেছিল। আমার পায়ে কেটে গেছিলো যেহেতু, আমি আর ভিডিও করিনি, দাঁড়িয়েছিলাম। তো এরপর আমার পায়ে যেহেতু মানে হাঁটতে পারছিলাম না, যেই জন্য আমি রিক্সায় উঠেছি, আমি আর মা। খুব উঁচু উঁচু মনে হচ্ছিলো অ্যান্ড মেম সাহেবের মতো, মেম সাহেবের মতো না, জাস্ট আমার খুব ভালো লাগে উঠলে। মেম সাহেবের কিছুই নেই, উনি কষ্ট করে গাড়ি চালাচ্ছেন, এখানে আমাদের মেম সাহেবের কিছু নেই, আমরা টাকা দিচ্ছি ওনাকে। 40 টাকা নিয়েছিল। তা আমি বসেছি আর মাও বসেছে, খুব না খাড়াই ওটা, ঠিক করতে পারছিলাম না ভিডিওটা, তাও করেছি। এই যে আমি আর মা চেষ্টা করছি যতটা তোলার আপনাদের সামনে। তো আজকের মতো এখানেই রাখলাম। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো শুভ দুর্গা পুজো কাটুক সবার।